গতকাল ভিডিওয় তোমাদের বলেইছিলাম ট্রি স্ট্যান্ড নতুনভাবে সেজে উঠবে, মানে আগেকার সমস্ত গাছ প্রভু সব সরিয়ে দিয়েছে, দিয়ে ট্রি স্ট্যান্ড ভরেছে ইমপ্রেশন আর পিটুনিয়া দিয়ে। গত বছর যারা আমার ভিডিও দেখেছো পুরনো বন্ধুরা, এর থেকে কিন্তু অনেক ভালো হয়েছিল। তবে এবছরও খারাপ হয়নি, একটু দেরি হয়ে গেছে বলে মনে হয়, একটুখানি মানে রেজাল্টটা একটু অন্য রকমের দিল। তবে যা পেয়েছি তাই ভালো, যা পেয়েছি ভগবানকে সেটাতেই কৃতজ্ঞতা জানাতে হয়। যদি বলি যে না এর থেকে অনেক ভালো পেতাম, তখন ভগবান অসন্তুষ্ট হবেন, বলবেন এত দিয়েও হচ্ছে না, আরও ভালো চাই, প্রতি বছর ভালো চাই, এক বছর না হয় খারাপই হলো। যা দিয়েছো ঈশ্বর অনেক ভালো দিয়েছো। ট্রি স্ট্যান্ডে যে গাছগুলো ছিল সেই গাছগুলো এইরকম রাস্তার দুধারে বসিয়ে দেওয়া হয়েছে। দেখেছো, তোমাদের বললাম, দেখেছো ওই দেখো পিঙ্ক জবাটা আজকে প্রায় পাঁচ দিন ধরে একইভাবে ফুটে আছে। এই হচ্ছে তোমার দিশি জবার একরকম হয় আর এরা আর এক রকম, এরা অনেক দিন ধরে থাকে। সকাল থেকে আজকে বাইরে আসার সুযোগ পাইনি, সকালবেলা সমস্ত কাজবাজ সেরে নিয়েছি। এবার এক কাপ চা হাতে করে বাইরের বাগানটা আমিও ঘুরলাম আর তোমাদেরকেও দেখালাম। কতদিন বলেইছিলাম যে ট্রি স্ট্যান্ড অন্যভাবে সাজবে, এইভাবে সাজানোর অপেক্ষাতেই সারা বছর থাকি। প্রভু তো থাকেই, ও তো অনেক বেশি খাটে ফুল বাগানের ওপরে, আর আমিও থাকি। সকালে তাড়াতাড়ি করে কাজবাজ করে নিয়ে এদিকে রান্না চাপিয়ে দিয়েছি। আর আজকে তো তোমরা সবাই জানো, আমরা তো সবাই জানি আজকে শটতিলা একাদশী, মকর সংক্রান্তি দুটোই। তাই রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি করে সেরে নেব। আজকে নিরামিষই রাঁধবো। এমনি সাধারণত একাদশীর দিন আমি খুব একটা নিরামিষ করি না, যেহেতু আমি নিজে একাদশী করি না। কিন্তু আজকে একটা স্পেশাল দিন, আজকে ভাবলাম মাছ মাংস ডিমটা না হয় নাই ঢোকালাম রান্নাঘরে, থাক আজকে নিরামিষই করি। ফুলকপিটা ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপরে গাজর মটরশুঁটি দিয়ে মুগ ডাল দিয়ে সিটি দিয়ে নিয়ে ফুলকপি দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর একটু আদা বাটা, টমেটো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে একটু মুগের ডালটা ভালো করে সাঁতলে নিয়েছি। আর এদিকে রান্না প্রায় হয়েই গেছে, ডালটার জন্য অপেক্ষা করছিলাম। তারপরে আমি স্নান করতে যাব। রান্না বান্না সমস্ত হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করব না এখন, যেহেতু কেন করবো না পরে বলছি। এখন রান্নাঘর পরিষ্কার করতে গেলে ওদিকে দেরি হয়ে যাবে। আর করেছি উচ্ছে ভাজা, ফুলকপিটা ভেজে নেওয়ার পরই ভেজেছিলাম উচ্ছেটা, তারপরে করে নিয়েছি পোস্ত, তারপরে ডালটা সাঁতলে নিয়েছি। আলু পোস্ত, ভেজ ডাল আর উচ্ছে ভাজা, এই হয়েছে আমার ঘরের আজকে রান্না।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা রইল নলেন গুড়ের সাথে। তোমরা হয়তো বলবে কোথায় নলেন গুড়টা, কোথায় তোমার?
নলেনগুলো আর এবারে ভালো গুড় পাইনি জানো, একদম ভালো গুড় পাইনি। ওই যে মগরাই বললাম না, মুক্তদার দোকান ছিল, মিষ্টির দোকান, প্রতি বছর মুক্তদা বলতো গ্যারেন্টির সঙ্গে বলছি দিলীপ নিয়ে যাও নলেন গুড়টা, খেয়ে এসে বলবে তুমি কি সুন্দর গুড় দিয়েছো মুক্তদা, সত্যি এত সুন্দর ছিল, এত সুন্দর একটা খেজুরের স্মেল ছিল, এবারে গুড় ভালো আসেনি। হ্যাঁ, তারপরে তোমার এই পাটালিটা যেটা কালকে নিয়ে এসেছি, আজকে প্রভুকে নিবেদন করব, আজকে মানে তোমার বিষ্ণুদেবকে যে নিবেদন করব, হ্যাঁ গুড়টা খুব একটা ভালো নয়, তাহলেও কিছু করার নেই, আমাদের এখানে এরকমই গুড় আছে। সকালবেলায় জলখাবারের কোনো বালাই নেই, সব পিঠে দিয়ে জলখাবার হয়ে গেছে। হ্যাঁ, আর তোমার সকালবেলা সমস্ত কাজবাজ করে নিয়েছি, দেখলে তো রান্নাবান্না করে নিয়েছি। এইবার যাব পুজো করতে, শান্তি করে পুজো করতে যাব। পিঠে খেয়ে নিয়েছে সবাই, আর কোনো চিন্তা নেই। আর পিঠে দেখবে পেট ভার রাখে। হ্যাঁ, আর এই মরেছে এই ব্যক্তি, আবার উইঞ্চিটা ফেলে গেছে। একটু যেই গরম পড়েছে ব্যাস এর গুরুত্ব কমতে আরম্ভ করেছে। এটাই এখন পাঁচ দিন সাত দিন আগে এটাই মিষ্টি লাগছিল, এটাকে ছাড়া অন্ধ অন্ধকার দেখছিল। উইঞ্চিটা নেওয়া হয়নি, কতবার গিয়ে চলে এসেছে। উইঞ্চিটা তাও ওই বাইরে থেকে হর্ন দিচ্ছে, আমি তখনই বুঝতে পেরেছি নাই চশমা ফেলে গেছে, নাই উইঞ্চিটা ফেলে গেছে, ব্যাস এটাকে না নিয়েই চলে গেছে, আবার না ঘুরে আসে। হ্যাঁ, তাহলে চলো পুজো আচ্ছা করে নিই। হ্যাঁ, আজকে দিনটা খুব ভালো দিন বলো, এটা একটা উৎসব উৎসব। এখনকার ছেলে মেয়েদের কাছে অনেক কিছু ভালো মন্দ খাওয়া দাওয়া আছে, কিন্তু আমাদের ছোটোবেলায় এই পিঠে মানে একটা বিশাল উৎসব, বিশাল উৎসব। কার বাড়িতে কি পিঠে হচ্ছে না হচ্ছে একটা জানার কৌতূহল, এই তোর বাড়িতে কি পিঠে হচ্ছে, তোদের বাড়িতে কি পিঠে হচ্ছে, আমাদের বাড়িতে এই এই পিঠে হচ্ছে। তারপরে মা কাকিমারা সবাই, ঠাকুমা সবাই উনান শালায় বসে পিঠে তৈরি করার একটা একটা আলাদা আনন্দ, একটা আলাদা ফিলিং এখনকার ছেলেদের মধ্যে নেই। এখন ওরা অনেক ভালো মন্দ জিনিস খেতে শিখে গেছে, পেতে শিখে গেছে। আমরা তো সেটা পেতাম না, এগুলো আমাদের কাছে অমৃতর মতো লাগতো বলো। হুম, তাহলে চলো, অনেক বক বক হয়ে গেছে, চলো।
গ্রীষ্মকাল হলে এত বেলা পর্যন্ত রাখা যেত না, হ্যাঁ অনেক আগেই ফুলগুলো তুলে নিতে হতো। আর এটা শীতকালের এই তো মজা, সব কিছু টাটকা টাটকা থাকে। তবে গাছের ডালগুলো কেটে দিতে জবা ফুলের একটু ক্রাইসিস হয়ে গেছে। আর ছোট ছোট যে তোমার যে জবাগুলো কিনে নিয়ে এসেছিলাম ওগুলো ছেটে ছুটে একটু বুশি করা হচ্ছে, তা ওগুলো এখনও ফুল দিতে দেরি আছে। ওগুলো ফুল দিতে আরম্ভ করলে যে চার পাঁচটা জবা গাছ হয়ে গেছে, ওগুলো ফুল দিতে আরম্ভ করলে অনেক ফুলই প্রায় হবে। তবে হ্যাঁ, শিফট করতে হবে। জবা গাছগুলো ছোট ছোট টবে আছে, প্রভুকে বলেছি আমাদের তো অনেক বালতি আছে, রঙের বালতি, তা ওইতে বসিয়ে দেবো। আর এদিকে দেখো <laughs> কোথায় ঢুকে বসে আছে।
চন্দ্রমল্লিকা, এটা আমাদের মানে গত বছর যে মাদার গাছ রেখে দেওয়া হয়েছিল সেই গাছ থেকে যে চারা হয়েছিল দু একটা চারা, সেই চারা মানে এখানে রাখা হয়েছে, এটাকে আর ওদিকে মানে বসানো হয়নি। তবে ফুলগুলো তো পুরো তুলো তুলোর মতন। আর এদিকে গোলাপটা দেখো, গোলাপটা এত সুন্দর হবে না শেষের দিকে দেখবে আর পিঙ্কটুকু থাকবে না, ওই সাদা সবটাই সাদা হয়ে যাবে আর পিঙ্কের ছিটে থাকবে একটু একটু। চলো ফুল মোটামুটি তোলা হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে, মোটামুটি সমস্ত জোগাড়জাত করে নিয়েছি। যা যা তোমাদেরকে বলেছি আমি সেইভাবেই করব। তবে হ্যাঁ, ইচ্ছা হয় এই বিশেষ বিশেষ দিনগুলোতে অন্য কোনো দিকে তাকাবো না, রান্নাবান্না সেরকম কিছু করব না, ভগবানের দিকে একটুখানি বেশি নজর দিয়ে একটু সময় বেশি দিই। কিন্তু তোমরা তো আমার দেখেছো সবটুকুই আমাকে করতে হয়। বৌদি ওই খোঁড়া পা নিয়ে বিশেষ কিছু করতে পারে না, তার মানে কাজেও আমাকে হাত লাগাতে হয়, এদিকে রান্নাবান্না তো আছেই। এক একদিন মনে হয় সব কিছু ছেড়ে দিয়ে ভগবানের কাছে নিজেকে নিবেদন করি, কিন্তু সে তো হওয়ার নয়। ওদিকে দেখলে তো তিলটাও নিয়ে নিয়েছি, তিল জোগাড় করে নিয়েছি, গুড় জোগাড় করে নিয়েছি। আর এই কোষাকুষিটাও বহুত দিন এক জায়গায় মানে ছিল, খুঁজেই পাওয়া যায়নি। কোষাকুষিটা অনেক কষ্টে আমি ভালো করে ঘষে মেজে নিয়েছি। আর একটা আছে সেটা অনেক বড় কোষাকুষি, দরকার নেই। আর গঙ্গা জলও আমার প্রায় বাড়ন্ত। কুচুম গাড়ি নিয়ে চুচড়োই খেলতে যায়, ওখানেই তো খেলতে যায়, তোমার এই গঙ্গার কাছেই খেলতে যায়, ওখান থেকে ও এনে দেয়। আর ও তো খেলতে যাচ্ছে না, একটু বাড়ন্তি হয়ে গেছে। তবে বলেছে মা এনে দেবো, প্রভুও বলেছে এনে দেবো। আমাদের তো অনেক গঙ্গা জল লাগে, নিয়ে আসতে হয়। এই দেখো গঙ্গা জল নিয়ে নিয়েছি, ষোলো আনা নিয়ে নিয়েছি, আর তিল, তিল কালো তিল আমার থাকে। আজকে যেহেতু ষটতিলা একাদশী, আজকে তিলই হচ্ছে গুরুত্বপূর্ণ মানে জিনিসটা যেটা লাগে, সেটা ছাড়ানোই বলো আর না ছাড়ানোই বলো, কালোই বলো, ব্রাউনই বলো আর সাদাই বলো, যে কোনো তিল নিলেই হবে। প্রথমেই কাজ হচ্ছে সূর্য দেবতাকে অর্ঘ্য দেওয়া। সব রেডি করে নিলাম, রেডি করে নিয়ে সূর্য প্রণাম করে তারপরে তারপরে শান্তি করে এসে পুজোয় বসবো। ষটতিলা একাদশী, ষট মানে হচ্ছে ছয়, ছয় রকমের প্রয়োগ করতে হয় তিলে। এটা ভগবান শ্রীকৃষ্ণ নিজে মুখে বলে গেছেন, একদম স্পষ্ট করে লেখা আছে। তিল স্নাই, তিল দ্রোতি, তিল হোমি, তিল দাকি, তিল দান চ ভোকা চ ষটতিলা পাপন নাশ। ছটা প্রয়োগের মধ্যে তিনটে প্রয়োগ অন্তত আমরা করতে তো পারি। একটা হচ্ছে তিল দিয়ে স্নান করতে বলা হয়েছে, তিল দিয়ে হোম করতে বলা হয়েছে, সব অনেক জায়গায় হবে আজকে হোম, কিন্তু হোমটা যদি নাও করতে পারি আমরা তো প্রদীপে দিয়ে জ্বালাতে পারি, সেটাও বলা আছে। তিল দান করতে বলা হয়েছে।
তিল দিয়ে উপটান করতে বলা হয়েছে, মানে সাজতে বলা হয়েছে, তিল বেটে আমাদের সাজতেও বলা হয়েছে। আর তিল দিয়েই আজকে সূর্য প্রণাম করতে বলা হয়েছে। এটা কিসের জল বলো তো? শেষই প্রায় হয়ে গেল একটা বোতল, এখন আমার স্টকে অনেক আছে। শাহি জল এসেছিল, তারপরে অমাবস্যার জল এসেছিল, কুম্ভের জল, এটা হচ্ছে কুম্ভের জল। শাহি জলটাও আছে। এটা হচ্ছে সেই বিশেষ কুম্ভের জল। গত বছর প্রভু গেছিল, তোমাদের মনে আছে? সেই কুম্ভের জল তোমাদের বলেছিলাম বিশেষ বিশেষ দিনগুলোতে তোমরা ব্যবহার করবে, যদি পারো কারোর কাছ থেকে চেয়েও নিয়ে আসবে ছোট হয়ে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
এ জলের মাহাত্ম্য অনেক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে, প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে, প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কুম্ভের জলে চন্দন বেটে নিলাম, সেই চন্দন সমস্ত ফুলে দিয়ে নিলাম। তারপরে ঠিক করে নেব পানিশঙ্খ। পানিশঙ্খও তো কিন্তু তোমার কুম্ভের জলের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে নিয়েছি, সেটা দিয়েই তো কিন্তু পানিশঙ্খে আজকে দিচ্ছি। প্রতিদিন দিতে পারি না কুম্ভের জল, তোমাদের বলি না বিশেষ বিশেষ দিনগুলোতে আমি কুম্ভের জল দিই। এই পানিশঙ্খে প্রতিদিন দিই দু চারটে করে আলু চাল। আজকে দেব তিল, সে তো আমার তোমাদের কতদিনের ব্লগে আমি বলে দিয়েছি। আজকে দেব তিল, আর এইটা দিয়ে ভগবানকে আরতি করব। তারপরে তোমার সন্ধ্যাবেলায় এই জলটা কি করব, একটু গঙ্গা জলের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সারা বাড়ি ছড়িয়ে দিতে হবে। তোমরা হয়তো বলবে আরতি করা জল সারা বাড়ি ছড়িয়ে দিতে হয়? হ্যাঁ হয়। যেমন শান্তি জল কী করেন ঠাকুরমশাইরা, পুজো শেষে শান্তি জল আমাদের দেন তো, এটা শান্তি জলের মতনই কাজ করবে। তোমরা হয়তো বলবে পা দিয়ে তো মারাবো চলবো না, যেখানে যেখানে পড়বে সেখানে সেখানে জায়গা পবিত্র হয়ে যাবে। অনেকে অনেক কিছু দিয়ে নৈবেদ্য দেবে, অনেক উপকরণ সাজিয়ে দেবে, অনেক উপাচার করবে, কিন্তু ভগবান সব থেকে যেটা বেশি চান সেটা হচ্ছে ভক্তি আর বিশ্বাস। যদি বিশ্বাস করে ভগবানকে ডাকা হয় তাহলে উনি সাড়া দিতে তো বাধ্য।
আমরা গৃহস্থী, আমাদের চারদিক দিয়ে ভগবান বেঁধে রেখে দিয়েছেন, কর্তব্য দায়িত্বর বাঁধনে বেঁধে রেখে দিয়েছেন। সেখান থেকে একটুখানি সময় নিয়ে ওনাদের ওনাকে ডাকি, ওনারা সব বোঝেন যে আমরা সব কিছুর মধ্যে ডাকছি, হয়তো কোথাও ভুল হবে, ত্রুটি হবে, হয়তো মন্ত্র ভুলে যাব, কিন্তু শেষে উনি দেখবেন যে কতটুকু মন থেকে ডাকতে পেরেছি, কতটুকু বিশ্বাস দিয়ে ডাকতে পেরেছি। যদি সেইখানে আমরা জিতে যাই না, তাহলে আর কি চাই? উনিও ভাববেন আমাদের কিভাবে হারাবেন। আমাদের বিশ্বাস দিয়ে ভক্তি দিয়ে ওনাকে ডাকছি, উনি হারাতে পারবেন আমাদের? আজকে হনুমানজির কাছ থেকে ওনার ডাইনিং টেবিলটা নিয়েছি, একটু গঙ্গা জল দিয়ে মুছে নিয়ে আমি হনুমানজিকে বলেছি, তোমার আজকে ডাইনিং টেবিলটা আজকে নিলাম, আজকে ওই ডাইনিং টেবিলে বিষ্ণুদেবকে আমি নৈবেদ্য দিচ্ছি, কেমন? তুমি কিন্তু রাগ করো না, আর তোমার খাবারটা আমি ওপরেই দিয়েছি, আজকে কিন্তু ওপরেই দিয়েছি। অনেকেই বলেছো ওপরেও তো দিতে পারো, হ্যাঁ দেওয়া যায়, কিন্তু একদম কাছে হয়ে যায় তো, ওই জন্য একটুখানি মানে ওই সেট আপটা করে নিলাম। আজকে তাড়াতাড়ি কাজ বাজ করে নিয়েছি, শান্তি করে পুজো করব বলে, শান্তি করেই আজকে পুজো করলাম। আর রাধা গোবিন্দকে আরতি করছি, ওই দেখো ওইখানে ফটোটাতে আমি রোজই আরতি করি, ওটা মায়াপুর থেকে এনেছিলাম রাধা গোবিন্দের ফটো।
নিরামিষ রান্না বান্না করেছি, আগে ভাতটা করে নিয়েছিলাম, করে নিয়ে গ্যাস পরিষ্কার করে নিয়েছি, করে নেওয়ার পর তারপরে রান্না বান্না নিরামিষ রান্না বান্নাগুলো করেছি। ওই জন্য রান্নাঘর এখনও পরিষ্কার করিনি, রান্নাঘর পরিষ্কার করব। এই জামাটা ছেড়ে ফেলি, হ্যাঁ এই জামাটা ছেড়ে, হ্যাঁ সব মানে সকালে যে জামাটা পরেছিলাম সেই জামাটা পরি, হ্যাঁ না হলে এটা আমি মানে কি বলবো, এটা আবার এই বাথরুম টাথরুম চলে যাবো, আমাকে আবার কাচতে হবে, এটাকে ছেড়ে ফেলি। আর হ্যাঁ তোমাদের রসবড়া, খুব অল্প ডাল নিয়ে এসে রসবড়াটা করেছি জানো, হ্যাঁ ভালো লাগবে কি লাগবে না, অল্প ডাল নিয়ে এসে রসবড়াটা করেছি। মা বলছে খুব ভালো হয়েছে রসবড়া। হ্যাঁ আলাম ভালো হয়েছে, বলছে হ্যাঁ। আলাম দেখো অনেকদিন পর করলাম তো, ভালো হবে কি হবে না, শেষ পর্যন্ত করে মরবো, তারপরে নষ্ট হবে। দেখো কষ্ট করে রান্না করার পর যদি নষ্ট হয় না, খুব গায়ে লাগে, খুব গায়ে লাগে। দিয়ে আমি বললাম ওই জন্য অল্প করেছি, বলছে খুব ভালো লেগেছে, কুচুমেরও ভালো লেগেছে, প্রভুরও খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে বলছে। তারপরে এই দেখো যদি ভালো লেগেছে ভালো লেগেছে বলে আবার যদি তিন চার দিন পর করে খাওয়াতে যাই না পাকামো করে, তখন আর ওদের ভালো লাগবে না, তখন বলছি এই প্রথম দিনটাই ভালো হয়েছিল, এটা ভালো হয়নি। এই স্মৃতিটা একটুখানি হালকা হয়ে যাক, হ্যাঁ মাস দেড়েক পর আবার একবার রসবড়া আমি বলেছি করবো, ওদের ঘরে এখন কিছু বলিনি, বলছে আর একদিন করবে। হ্যাঁ বললাম হ্যাঁ তোমাদের স্মৃতি থেকে আগে একটুখানি যাক, নাহলে বলে প্রথম দিনটাই ভালো হয়েছিল, আজকেরটা ভালো হয়নি, আর তুমি পাকামো করে ভালো লেগেছে বলে অনেক কটা করে বসে থাকবে। আমি দেখেছি এই অভিজ্ঞতা ভাই। চলো রান্নাঘর টান্নাঘরগুলো পরিষ্কার করে নিই, তারপর আবার কথা হচ্ছে।
আজকে খুব তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, রান্না হয়ে গেছে। হ্যাঁ মানে টেনশানে তাড়াতাড়ি করে করে নিয়েছি। আর যাবো, কুচুমকে বললাম তুই স্নান করে নিয়েছিস? বললো হ্যাঁ স্নান করে নিয়েছি। আর তাহলে আমাকে একটুখানি নিয়ে চল, ওই যে ওই বউটার কাছে যাই, সেলাই করে যে বউটা, তোমরা তো দেখেইছো, ওর কাছে যাই, ওর কাছে একটা নাইটি দেওয়া আছে, কতগুলো জিনিস দেওয়া আছে, ওগুলো নিয়ে আসবো। আর ওই নাইটিটা নিয়েছি সরস্বতী পুজোয় পরার জন্য। কুচুম বলছে তোমাকে তো মেরিতে খেয়ে ফেলবে মা, তুমি হলুদ নাইটি নিয়েছো। হ্যাঁ আমি বললাম ধুর এখন আর মেরি টেরি নেই, অত মেরি নেই। হ্যাঁ নিলাম, অনেক দিন হলুদ নাইটি পরিনি বলে নেওয়া ছিল অনেক দিন, তবে সেলাই করতে দেওয়া হয়নি। আর পুরোনো নাইটিগুলো একটু পাতলাও হয়ে গেছে, ওই জন্য। আর কুচুমের কতগুলো জিনিস দেওয়া আছে ওগুলো নিয়ে আসবো, মানে সেলাই করতে আর কি, সেলাই টেলাই খুলে গেছে, ওগুলোও নিয়ে আসবো। আর এই নাইটিটাও গিয়ে দিয়ে আসবো। আর আগে তোমরা দেখলে সেই দিনকে দিয়ে এসেছি কতগুলো জিনিস, সেগুলো নিয়ে আসা হয়নি, সেগুলো নিয়ে আসবো, কত কি টাকা পাবে সেগুলো দিয়ে আসবো, দিয়ে নিয়ে চলে আসবো। বললাম চল আমাকে একটুখানি নিয়ে যাবি চল। প্রভু চলে এসেছে, প্রভুকে খেতে দিয়ে দিয়েছি। এবার বাবা বাবার গাড়িটা বাইরে বার করা আছে, বললাম বাবার বাড়িটা গাড়িটা বাইরে বার করা আছে, চল ওই গাড়িটা করেই আমাকে নিয়ে চল একটুখানি।
চল চল সামনে নিয়ে চল, আমি গেটটা বন্ধ করবো তো।
প্রতিদিন ভাবছি হাঁটতে হাঁটতে চলে যাবো, বিকেলবেলায় হাঁটাটাও হবে আর আমার দিয়ে আসাটাও হবে। ও মা সে আর হচ্ছে না গো, যেই বিকেল হচ্ছে যেই সন মানে ঠান্ডা পড়ছে, আর মানে বাড়ির ভেতর থেকে আর বেরোতে ইচ্ছা হচ্ছে না। আনলাম না আর কুটোমো করলে হবে না, যাই, আজকে তো তাড়াতাড়ি করে কাজবাজ হয়ে গেছে, আজকে যাই। দিয়ে বললাম ছেলেটাকে বললাম চল আমাকে একটুখানি নিয়ে যাবি চল তো। এই দেখো দুপুর হয়ে গেছে একদম। হ্যাঁ তোমার কটা বাজে এখন? বাজে একটা, একটা মতন, পৌনে একটা মতন বাজে। কুচুমো খাইনি, বললাম খাওয়া দাওয়া করে আর তুই বেরোবি না, আমাকে নিয়েই চল। দেখেছো গরুগুলোর চেহারা দেখো শুধু একবার, কি চেহারা।
দাঁড়া একটু দাঁড়া। কাকু ভালো আছেন? এইখানে একটু যাচ্ছি।
ওই শিব মন্দিরটা দেখলে বললাম কাকু ভালো আছেন। ওই কাকু আর আমার বাবা একসঙ্গে বেসিক ট্রেনিং নিয়েছিল, ট্রেনিং কিন্তু একসঙ্গে নিয়েছিল। কাকু পেয়ে গেল রেলে চাকরি আর আমার বাবা পেয়ে গেল স্কুলে চাকরি। চলো চলেই এসেছি, বেশি দূরের রাস্তা নয়, হেঁটে হেঁটে দিব্যি আসা যায়। ও মা এই দেখো তালা বন্ধ গো, কোথাও গেছে মনে হয়। এই তো ফোনটা করে এলে ভালো হতো। যা, যার কিছু নেই তার হারাবারও ভয় নেই। দেখো একটা তালা বন্ধ করে রেখে দিয়ে নিশ্চিন্তে চলে গেছে।
গেছে বন্ধ, তালা দেয়া। চল বাড়ি চল, হলো না কাজ। সন্ধ্যাবেলায় হয়তো কোথাও গেছে, সন্ধ্যাবেলা আসবো।
একটুখানি শুয়ে পড়েছিলাম। হ্যাঁ মানে অনেক আজকে ভোরবেলাতে উঠেছি, বেশ ভোরবেলায়। হ্যাঁ টেনশান হচ্ছিলো যে সব কিছু সময়ে করে উঠতে পারবো কি না। আর
তোমার গেলাম, দেখো জামা কাপড়গুলোকে গিয়ে নিয়ে গেলাম, আরও কতগুলো জামা কাপড় নিলাম, নিয়ে সেলাই করতে নিয়ে গেলাম, কিন্তু বউটা নেই, বউটা মনে হয় কোথাও গেছে, ও তালা বন্ধ করে গেছে। দেখি সন্ধ্যেবেলায় আবার কুসুমকে বলবো একটুখানি দিয়ে আসবে। সন্ধ্যেবেলায় আর যেতে ভালো লাগছে না এই কদিন, আর এই ঠান্ডা পড়ার পর থেকে না মনে হচ্ছে যেন সকালবেলায় বিকেলবেলায় বেরোবো, আজকে বেরোবোই, এই কাজগুলো করবো ওই কাজগুলো করবো। বিকেল হয়ে গেলে ভাই আর বেরোতে ভালো লাগছে না, কি শীত করছে। হ্যাঁ, তোমরা হয়তো বলবে তোমার তো শীতকাল ভালো লাগে, হুম, কিন্তু এবারে যেন শীতটা একটুখানি আমার বেশিই করছে কেন কে জানে। হ্যাঁ, মানে বিকেলের পর থেকে আমার আর বেরোতে ভালো লাগছে না। আর ঠান্ডাটা কমুক, অনেক কটা কাজ পড়ে আছে, শীত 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 করে না যাওয়া যাচ্ছে না, যাওয়া হচ্ছে না। আর তোমরা বলেছো যে মুগ ডালের পাটিসাপটা মুগ ডাল কি ভেজে নিয়েছিলে? না গো, ভেজে নিইনি, কাঁচাই দেয়, কাঁচাই দিয়ে করে একবার, কিন্তু ওই পিঠেগুলো করার পর একটু ভালো করে ভেজে নেবে। একবার শুধু রসে বুড়িয়ে ওভারনাইট বুড়িয়ে সকালবেলায় খাবে, দেখবে মনে হবে যেন অমৃত খাচ্ছি। একবার করেই তো দেখবে, শুকনো পাটিসাপটা তো অনেক করেছো, একবার করেই দেখবে। আজকে তবে কি পাটিসাপটা করবো আমি জান, এই পাটিসাপটা করবো বলছি, উফ এই পাটিসাপটাই মাথায় ঢুকে আছে। আজকে কি কী পিঠে করবো আমি জানি না, যদি ওরা বলে হ্যাঁ পিঠে খাবো তাহলেই করবো, নাহলে আজকে আর করবো না। আর কালকে আমাদের আবার পিঠে করতে নেই, আউনি বাউনি আর চাউনি, কালকে আমাদের পিঠে করতে নেই। আর যদি দেখি ওরা যদি বলে তাহলে পিঠে করব, নাহলে আর দুদিন পর আবার করবো। হ্যাঁ, বুঝতে পারলে? তাহলে সরস্বতী পুজো চলে এলো, আবার সরস্বতী পুজো এবারে ভালো ঠান্ডা থাকবে দেখেছো। হুম, আবার কুসুমটার মাধ্যমিক পরীক্ষা, কুসুমটা প্রতি বছর যায়, ওর বাবার সঙ্গে যায় ঠাকুর দেখতে। হ্যাঁ, আমি আমার ভালো লাগে না, আমার ঠাকুর ঠাকুর দেখতে যেতে ভালো লাগে না হেঁটে হেঁটে, সত্যি কথা বলতে আমি যাই না। কিন্তু এবছর মনটা চাইছিল যে যাবো, যে বছর দেখবে তুমি যেতে পারবে না সে বছর তোমার মনটা চাইবে যাবো, কিন্তু এবছর কুসুমের পরীক্ষা, একদম সিরে সংক্রান্তি চলে এসেছে, এবছর আর যাওয়া যাবে না। তাহলে ভিডিওটা বড় করছি না, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।